আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে আনোয়ার আলী সাহেবের ঘরের কাজ কতটুকু এগিয়ে গেছে। কিছুদিন আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন যে ওনার ঘরের কাজ শুরু হয়েছিল। তো আজকে আপনারা দেখবেন যে ওনার ঘরের কাজ কতটুকু এগিয়ে গেছে। তো আমরা এভাবে ধারাবাহিক আপনাদেরকে দেখাবো যে ঘরের কাজ কতটুকু এগিয়ে গেছে। তো চলুন আমরা একটু দেখে আসি ঘরের কাজ কতটুকু এগিয়ে গেছে।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখে আসলেন যে ঘরের কাজ কতটুকু এগিয়ে গেছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে অসহায় মানুষের পাশে থাকতে পারি। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।